আপনি যদি পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই সমস্যাটিতে প্রায়ই পড়বেন। আর সেটা হচ্ছে অ্যাকাউন্টে ঢুকতে গিয়ে, কাউকে ডলার সেন্ড করতে গিয়ে বা ব্যাংকে ডলার উইথড্র করতে গিয়ে দেখবেন যে আপনার ফোনে ওটিপি এসএমএসটা আসছে না। এরকম সমস্যাতে আমরা প্রায় পড়ি। এই সমস্যাটির সবচেয়ে সহজ সমাধানটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দেখতে পাচ্ছেন যে পেওনিয়ার অ্যাকাউন্টে এই মুহূর্তে লগ ইন করে আসি। তো এই অবস্থায় আমি চলে যাচ্ছি প্রোফাইল থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে সিকিউরিটি সেটিংস এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন, এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে লেখা রয়েছে যে সুইচ টু টেক্সট, অর্থাৎ আমি অন্য কিছুতে এই মুহূর্তে মানে ওটিপি ভেরিফিকেশনটা নিচ্ছি আর কি। তো সেটা কিসে? অথেন্টিকেটর অ্যাপের মাধ্যমে। আপনার এখানে উল্লেখ করা থাকতে পারে সুইচ টু অথেন্টিকেটর অ্যাপ। তো এখানে আপনি ক্লিক করে অথেন্টিকেটরে সুইচ করে নেবেন, যেটা আমার অলরেডি করা হয়েছে, যার ফলে এখানে সুইচ টু টেক্সট মেসেজ আসছে। আমি যদি সুইচ টু টেক্সট মেসেজ করে ফেলি তাহলে আমার ফোনে ওটিপি কোড অনেক সময় আসবে, অনেক সময় আসবে না, এই প্রবলেমটা হবে। তো সেই জন্য আমি এটা বন্ধ করে অথেন্টিকেটরটা সেট করে রাখছি। তো এইখানে ক্লিক করে একটা কিউআর কোড আসবে, সেটা আপনার ফোনে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে স্ক্যান করলেই আপনার হচ্ছে এটা ফোনের মধ্যে সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে আমার ফোনে অথেন্টিকেটর অ্যাপটা সেট করে রাখছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে পেওনিয়ারের ওটিপি কোড আছে। তো পরবর্তীতে যখনই আমার কোডের প্রয়োজন হবে আমি কিন্তু এই সরাসরি ফোন থেকেই কোডটা নিয়ে সাবমিট করতে পারবো, আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এটা একটা বিষয়। আর ফোনে আপনি আরও যে সকল সেটিংসগুলো চালু করে রাখতে পারেন যাতে করে আপনার পরবর্তীতে কোনো ঝামেলায় পড়তে না হয়, তো সেই বিষয়গুলো আমি একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে ফোনের অ্যাপটা ওপেন করে সেটিংসের মানে প্রোফাইলের মধ্যে আসছি আর কি। হ্যাঁ, তো প্রোফাইলে থাকা অবস্থায় আপনি চলে যাবেন সেটিংসের মধ্যে। সেটিংসে যাওয়ার পরে কুইক সাইন ইন, এখানে ক্লিক করে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিকটা চালু করে দেবেন। সেই ক্ষেত্রে আপনার ফোনে যদি আপনি কখনো লগ ইন করতে যান সেক্ষেত্রে এক্সট্রা করে আর ওটিপি কোড দেওয়া লাগবে না, আপনার বায়োমেট্রিক ভেরিফিকেশন বা ফেস আইডি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে সিকিউরিটি সেটিংসের মধ্যে যাওয়ার পরে আপনি টু স্টেপ ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে use mobile app approved action এটা আপনি চালু করে দেবেন। তাহলে কি হবে, আপনার যখনই সেকেন্ড স্টেপ ভেরিফাই করার প্রয়োজন হবে তখন আপনি মোবাইল ফোনের নোটিফিকেশন দেখে আপনি সেটা ইয়েস করে দিয়ে বা ট্যাপ করে দিয়ে কিন্তু আপনি এটা চালু করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার আর ওটিপি কোডের এক্সট্রা করে কোনো প্রয়োজন হচ্ছে না। আশা করছি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এইভাবে যদি আপনি আপনার সমস্ত জায়গায় ওটিপি ভেরিফিকেশনগুলো ফোনে এসএমএসে না নিয়ে যদি আপনি অ্যাপের মধ্যে সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য সমস্ত কাজগুলো আর কি ইজি হয়ে যাবে। তো আপনারা অনেকে কার্ড ব্যবহার করেন, তো কার্ডের বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে গেলে তখন আবার ইয়ে আসে, ওটিপি কোড আসে, সেই কোডটাও কিন্তু আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সেট করতে পারবেন। তো সেই কাজটা কিভাবে করবেন আমি একটু আপনাদেরকে দেখাই।
করি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আমি কার্ড ওপেন করেছি। তো কার্ডের পেজে গেলে কর্নারে দেখবেন যে একটা চিহ্ন থাকে আর কি, সেই চিহ্নের উপর যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আর কি এই পেজটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে যে বায়োমেট্রিক ভেরিফিকেশন চালু করা আছে। তো এই বায়োমেট্রিক ভেরিফিকেশন চালু থাকার ফলে কি হবে, আমি অনলাইনে যখনই কোথাও পেমেন্ট করতে যাব তখন আমার ফোনে নোটিফিকেশন আসবে, আমি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি দিয়ে দিলেই আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ কোথাও আর কোনো ফোনে SMS আসার কোনো প্রয়োজন নাই। এইভাবে যদি আপনি সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার সমস্ত ওটিপির ফোনে SMS আসা নিয়ে এই কোনো আর প্রবলেম আপনারা কাজ করবে না, আপনি নিশ্চিন্তে সমস্ত জায়গায় লেনদেন করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যারা অ্যাকাউন্টে ঢুকতেই পারছেন না, কোড আসছে না, তারা আসলে কী করবেন? মানে এই সমস্ত কাজগুলো করতে হলে তো আগে অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে হবে, তাই না? কিন্তু আপনি যদি অ্যাকাউন্টেই ঢুকতে না পারেন তাহলে কী করবেন? এই জন্য আপনি পেওনিয়ারের লাইভ সাপোর্টে মেসেজ করবেন বা মেইল করবেন। মেইল করে আপনি আপনার হচ্ছে পেওনিয়ার আইডি, আপনার পেওনিয়ারের ইমেল অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে আপনার স্মার্ট এনআইডি কার্ডের যে পরিচয়পত্র নাম্বার আছে, জন্ম তারিখ, এইগুলা মেইলের মধ্যে উল্লেখ করে দিয়ে আপনি বলবেন যে আপনার এই অ্যাকাউন্টে যেন তারা সাময়িক সময়ের জন্য টু স্টেপ ভেরিফিকেশনটা বন্ধ করে দেয়, যাতে করে আপনি হচ্ছে লেনদেন করতে পারেন। আপনি সেখানে উল্লেখ করবেন যে আমি এখনই ব্যাংকে টাকা উইথড্র করব, কিন্তু আসলে আমি টু স্টেপ ভেরিফিকেশন কোডটা পাচ্ছি না, সেই জন্য আসলে ইয়ে করতে পারছি না, লগ ইন করতে পারছি না, তো এখন দ্রুত টু স্টেপ ভেরিফিকেশনটা বন্ধ করে দেন। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা সিস্টেম থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা বন্ধ করে দিবে, আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। ঢোকার পরে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে নেবেন। তারপর এরপর থেকে আপনাকে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী হয়ে থাকে তাহলে শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। আর পেওনিয়ার সংশ্লিষ্ট যদি আপনার যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট সেকশনে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।